ঘন কালো লম্বা সিল্কি একগুচ্ছ চুল পেতে ঘরে বানিয়ে নিন ওষুধি পাতার এই তেল। মাত্র 3 দিনে চুল পড়া বন্ধ হবে এবং স্থায়ীভাবে চুল পড়া বন্ধ হবে, সেই সঙ্গে চুল একেবারে দ্রুত লম্বা হবে। এক গুচ্ছি কালো লম্বা ঘন চুল পেতে আপনি মাত্র 15 মিনিট সময় নিয়ে বানিয়ে নিন এই তেল। এর জন্য আমি এখানে ভৃঙ্গরাজের পাতা নিয়েছি, এরপরে নিয়েছি জবা পাতা। এই দুটি পাতা দিয়ে আজকে তেল তৈরি করব। এখানে আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। যেহেতু এটি আমরা চুলে ব্যবহার করব এবং এটি আমরা তেল বানাবো, সেই ক্ষেত্রে ভালো করে ধুয়ে নেবেন, যেহেতু এটি আমরা রেখে অনেক দিন যাবৎ আমাদের মাথায় ব্যবহার করব। এখানে আমি মরা ফুলগুলোকে বেছে ফেলে দিয়েছি। এরপরে যে কাজটি করব সেটি হচ্ছে এটি একেবারে ভালো করে মিহি করে ব্লেন্ডার করে নেব। আপনার কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনি শিলপাটায়ও এটি বেটে নিতে পারেন। এখানে আমি সরিষার তেল নিয়ে নিব অল্প কিছু পরিমাণ। তেল বানানোর জন্য আমি তেলগুলো আগে থেকে রেডি করে রাখছি। এরপরে অলিভ অয়েল নিব অল্প কিছু পরিমাণ। এরপর আমি এখানে নিয়ে নিব নারিকেল তেল। আপনার কাছে যদি একেবারে ঘরে তৈরি করা নারিকেল তেল থাকে সেক্ষেত্রে আপনি সেটি নিয়ে নিতে পারেন। এই ঘরে তৈরি করা নারিকেল তেল নিলে আপনার খুবই ভালো কাজ করবে। তো আর যদি না থাকে আপনি বাজারে যে প্যারাশুট বা এক্সট্রা ভার্জিন নারকেল তেল থাকে সেটিও নিয়ে নিতে পারেন। এখানে আমি ঘরে তৈরি করা নারিকেল তেল থেকে 2 চামচের মতো তেল নিয়েছি। আপনি চাইলে এখানে শুধু সরিষার তেল দিয়ে আপনি এই তেলটি তৈরি করতে পারেন। তো এরপরে আমি সেই ব্লেন্ডার করা পাতার পেস্টটুকু থেকে এখানে রস আলাদা করে নিয়ে নিব। এটি আপনারা চাইলে সুতি কাপড় দিয়েও নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে একেবারে সুতি কাপড় দিলে যে কাজটি হবে সেটি হচ্ছে খুব দ্রুত এটি এই পাতার রসটা বের করে নেবে। আমি এখানে ছাঁকুনি দিয়ে করেছি, সেক্ষেত্রে আমার অনেকখানি সময় লেগেছে এবং অনেকখানি। এরপরে আমি সমস্ত উপকরণ মিশিয়ে এটি চুলায় অল্প আঁচে বসিয়ে দেব। এটি 15 থেকে 20 মিনিট জাল দেওয়ার পরে একেবারে ফেনা ফেনা অবস্থা হয়ে যাবে। সেক্ষেত্রে এটি চুলা থেকে নামিয়ে ভালো করে অবশ্যই জাল দিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে এটি একেবারে ঠান্ডা করে নিতে হবে। এরপরে ঠান্ডা করে নেওয়ার পরে এটি আবার আমরা ছাঁকুনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। সেক্ষেত্রে আপনি সুতি কাপড় দিয়ে এটি ছেঁকে নিতে পারেন আর তেলগুলো আলাদা হয়ে যাবে। আর এটি কিন্তু একেবারে না ছেঁকেও মাথায় এটি ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে আরও ভালো হবে। যেহেতু এখানে এই পাতার সেই রকম আবরণটা নেই, আমরা আগে থেকে এটি ছেঁকে রেখেছি। এরপরে আমি এখানে ছাঁকুনি দিয়ে ভালো করে এটি ছেঁকে তেলগুলো আলাদা করে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এখানে আলাদা করে নিয়েছি। কিন্তু আমি এই পাতার যে পেস্টটুকু এখানে তেলের মধ্যে আছে সেগুলো কিন্তু আমি ফেলবো না, এটি আমি তেলের সঙ্গে মিক্স করে কিন্তু এটি ব্যবহার করব। সেক্ষেত্রে এটি চুলকে একেবারে কুচকুচে কালো করতে সাহায্য করবে।
তো দেখুন, আমার এখানে অল্প পরিমাণে তেল হয়েছে, এটি প্রায় আমার 1 মাসের মতো চলে যাবে, যেহেতু সপ্তাহে মাত্র 2 দিন বা 3 দিন এটি আমরা ব্যবহার করব। আপনার যদি অনেক বেশি চুল পড়ার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি প্রতিদিন রাতে এই তেলটি দিয়ে অবশ্যই চুল মাসাজ করে নেবেন, সেক্ষেত্রে আপনার চুল পড়া অনেকটাই কমে যাবে। আর এটি যখন আপনারা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ ব্যবহার করবেন সেই ক্ষেত্রে আপনাদের একেবারে স্থায়ীভাবে চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।